সে আলেমদেরকে বানানো হয়েছে জঙ্গি, বানানো হয়েছে রাজাকার, বানানো হয়েছে সন্ত্রাস, বানানো হয়েছে ধর্ষক, বানানো হয়েছে রাষ্ট্রদ্রোহী। এমনকি কোমরে রশি লাগিয়ে, পায়ে দুপায়ে ডান্ডা বেরি পড়িয়ে, হাতের মধ্যে লোহার শিকল দিয়া বেঁধে যখন তাদেরকে আদালতে তোলা হতো, দৃশ্য দেখে মনে হতো এদের চাইতে নিকৃষ্ট মানুষ বোধ হয় এই জমিন আর সৃষ্টি হয় নাই। কথা ঠিক না ঠিক জোরে বলেন। এই আচরণ যারা করেছে তারা এখন কথায় কথায় বলে আমরা কি অন্যায় করেছি, আমরা কি পাপ করেছি। তারা পাপ খুঁজে পাচ্ছে না। তাদের পাপের তালিকা বর্ণনা করতে গেলে আমাদের সারা রাত শেষ হয়ে যাবে, শুধুমাত্র তালিকা বলেই আমরা শেষ করতে পারবো না। কথা ঠিক কিনা? তারা যখন বলেন আমাদের কি পাপ কি অপরাধ, তাদের এই কথা শুনে আমার ইবলিসের কথা মনে পড়ে। ইবলিস এত বড় পাপ করার পরে, সীমা লঙ্ঘন করার পরে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলে আমার কি পাপ? আসজুদু লিমান খলাকতা তিনা, তুমি মাটি দিয়ে বানিয়েছো আদমকে, আমি দেবো সেজদা, এটা কোনো কথা হলো নাকি? আমার একটা প্রেস্টিজ আছে না? আমার একটা মান সম্মান আছে না? আল্লাহর সামনে প্রেস্টিজ ইস্যু করে দাঁড়িয়েছিল, আল্লাহ পাক মালউন করেছে, মারদুদ করে দিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর সাথে কথোপকথন করতে যাচ্ছেন তুর পাহাড়ে, শয়তানের সাথে রাস্তায় দেখা। শয়তান ডেকে বলে, আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথোপকথন করতে যাচ্ছেন। বলে হ্যাঁ, আপনার কাছে আমার একটা আবদার, আল্লাহর সাথে যখন কথা হবে আমার কথা একটু বলবেন। কি বলবো তোমার কথা? আল্লাহকে আপনি বলবেন যে ইবলিস তওবা করতে চায়, তার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন ঠিক আছে, আমি আল্লাহকে বলবো। তুর পাহাড়ে গেলেন, আল্লাহর সাথে কথোপকথন শেষ করার পরে এবার শয়তানের আবদার রক্ষা করে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, ইবলিস তওবা করতে চায়, তার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আলিমুল গায়ব, তার কাছে প্রেজেন্ট ফিউচার পাস্ট বলতে কিছু নাই, সকল জামানা তার কাছে সমান, সময় দিয়ে তাকে আটকে রাখা যায় না। তিনি বললেন, মুসারে, শয়তান তো তওবা করবে না। বলে আল্লাহ, সে তো জানতে চেয়েছে, তওবা করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হ্যাঁ, ইবলিসের জন্য তওবার দরজা খোলা আছে। ইবলিসকে বলে দিও যে আদমকে সেজদা না দেওয়ার কারণে সে মারদুদ হয়েছে, মালউন হয়েছে, অভিশপ্ত হয়েছে। সে আদম তো এখন আর দুনিয়াতে নাই, মারা গেছেন, কবরে আছে। সে যদি আদমের কবরের সামনে গিয়ে সেজদা দিয়ে ভুল স্বীকার করে, আদমের শ্রেষ্ঠত্ব মেনে নিয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আমি ইবলিসকেও ক্ষমা করে দেব।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নেমে এলেন তুর পাহাড় থেকে। শয়তান রিভিউ পাওয়ার অপেক্ষা আছে। জিজ্ঞেস করলো, আল্লাহর নবী মুসা, আমার কথা কি আপনার মনে আছে? বলে নিশ্চয়ই মনে আছে। আল্লাহর কাছে কি আপনি আমার কথা বলেছিলেন? বলে হ্যাঁ বলেছি। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন আদমের সামনে, আদম যেহেতু দুনিয়াতে নাই, আদমকে সেজদা না দেওয়ার কারণেই তো তুমি মালউন হয়েছ। ওই আদমের কবরের সামনে গিয়া সেজদা দিয়ে যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক তোমাকেও মাফ করে দিবেন। এ কথা শোনার পরে শয়তান বলল, এটা কি কোনো কথা হলো নাকি? জিন্দা আদম রে সেজদা দেই নাই, মরাডারে গিয়ে সেজদা দেব? আমার কোনো মান সম্মান নাই? আমি জিন্দা দাঁড়াই সেজদা দেইনি, আমি মরাটাকে সেজদা দেব না, আমি এটা পারবো না। নাউজুবিল্লাহ পড়েন, চিৎকার দেখো নাউজুবিল্লাহ। শয়তানের কাজ হচ্ছে ভুল করে ভুলের উপর যুক্তি দিয়ে তর্ক দিয়ে অহংবোধে অটল থাকা, আর আদমের কাজ হচ্ছে ভুল করে সংশোধন চলে আসা, এক একবার অনুশোচনায় ভোগা, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কান্না করা। নিষিদ্ধ গাছের ফল আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম খেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 300 বছর চোখের পানি ছেড়ে কান্না করে বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা গুনাহ করে নিজের উপর জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদের ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন আর রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। এমন কোন আদম সন্তান নাই যে ভুল করে না, কিন্তু ভুল করা ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ আল্লাহর কাছে তারা যারা তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, তোমরা যদি জীবনে কোনো অন্যায় না করতে, গুনাহ না করতে, তোমাদেরকে মিটিয়ে দিয়ে আল্লাহ পাক এমন জাতি নিয়ে আসতেন যারা গুনাহ করে আল্লাহর কাছে কান্নাকাটি করে। কারণ কান্নাকাটি করা, নিজের গুনার জন্য অনুতপ্ত হওয়া আমলটি আল্লাহর কাছে বড়ই প্রিয়।
আমরা যারা এখানে বসে আছি, আপনারা বলেন তো আমাদের আমলনামায় গুনাহ আছে না নাই? আরো জোরে বলেন। কম বেশি সগীরা কবিরা জাহিরি বাতিনি ইচ্ছায় অনিচ্ছায় আমরা অনেক গুনাহ করেছি, ঠিক না? গুনাহের যদি দুর্গন্ধ থাকতো এতগুলো মানুষ আমরা এখানে পাশাপাশি বসতে পারতাম না, যদি গুনার দুর্গন্ধ থাকতো। কিন্তু আল্লাহ পাক আমাদের উপর রহম করেছেন, আমাদের উপর দয়া করেছেন। আল্লাহ পাক আমাদের গুনাহগুলোকে লুকিয়ে রেখে মানুষের সামনে আমাদেরকে সম্মানিত করেছেন। আল্লাহ পাক যেন আমাদের গুনাহগুলো কিয়ামতের দিনও লুকিয়ে রেখে সম্মানের সাথে আল্লাহ জান্নাত দান করে। জোরে কোন আমিন। আমরা ভুল করেছি, আমরা ভুল করার পরে অনুতপ্ত হতে আমাদের কোনো অসুবিধা আছে? গুনাহ মাফ করা একমাত্র মালিককে। আরো জোরে বলুন। আপনি যদি আল্লাহর হক নষ্ট করে থাকেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। বান্দার হক নষ্ট করে থাকলে বান্দার কাছে আপনি ক্ষমা প্রার্থনা করুন। মনে রাখবেন, বান্দার হক যদি কেউ নষ্ট করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে শতবার মাগফিরাত কামনা করলেও আল্লাহ ততক্ষণ তাকে মাফ করবেন না, বান্দা যতক্ষণ তাকে ক্ষমা করে না দেবেন। এমনকি আপনি যত হজ করেন, উমরা করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, চোখের পানি ছাড়েন, বান্দার হক যদি নষ্ট করে থাকেন আল্লাহ আপনাকে ক্ষমা করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পথে যারা শহীদ হয়েছে তাদের ফজিলতের বর্ণনা দিলেন। হুজুর বলেন, যারা শহীদ হয়েছে ওই সমস্ত ব্যক্তিদের কোনো হিসাব হবে না, শহীদদের আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। এই মজলিস শেষ করার আগেই আবার তিনি সাহাবীদেরকে ডাকলেন, শোনো, এই মাত্র জিবরাইল এসে আমার সাথে এই কথার সাথে একটা কথা কারেকশন করে দিয়েছেন। কারেকশনটা কি? কারেকশন হচ্ছে, হ্যাঁ, আল্লাহর পথে শহীদ হয়ে যাওয়া ব্যক্তিও যদি বান্দার হক নষ্ট করে থাকে তাহলে কিয়ামতের দিন শহীদকেও আল্লাহর আদালতে আসামি হয়ে যেতে হবে। বান্দার হকের ব্যাপারে আমাদের যত্নবান থাকতে হবে। আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাদেরকে দান করে। জোরে কোন আমিন।